মানুষের ভাগ্য নিয়ে পরিহাস করছে সরকার, বললেন মির্জা ফখরুল। ভোট চোরদের ভোট পাহারার দায়িত্ব দেওয়া যাবে না, হুঁশিয়ারি আমির খসরুর। নূর বললেন, আওয়ামী লীগ যখনই ক্ষমতায় আসে ইতিহাসকে নিজেদের মতো রচনা করে। জানিয়ে দেব, আজ পাবেন রায়ের অনুলিপি, দেশে ফেরার পর যে কোনো কারণে গ্রেপ্তার হতে পারেন সালাউদ্দিন। ছাত্রলীগকে সামলাতে কঠোর হতে পারছে না আওয়ামী লীগ। সর্বশেষ জানিয়ে দেব, নির্দিষ্ট নিয়মের শর্ত হলেও পদ্মা সেতুতে বাইক চলাচল উন্মুক্তের দাবি বাইকারদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। মানুষের ভাগ্য নিয়ে পরিহাস করছে সরকার, বললেন মির্জা ফখরুল। সরকার মানুষের ভাগ্য নিয়ে পরিহাস করছে জানিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশের সম্পদ লুটপাটে আওয়ামী লীগ পাগল হয়ে গেছে। লুটপাট করে অতি দ্রুত সব সম্পদ নিয়ে এদেশ ছেড়ে চলে যাওয়ার জন্য আজ তাদের সব মানুষ যেন মরিয়া হয়ে গেছে। গতকাল বৃহস্পতিবার বিকেলে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। জাতীয় প্রেস ক্লাবে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির উদ্যোগে পতাকা উত্তোলন দিবস উপলক্ষে এ আলোচনা সভার অনুষ্ঠিত হয়। বিএনপির মহাসচিব বলেন, ঠিক যেভাবে বর্গীয়রা আমাদের দেশে আগে এসে সম্পদ লুট করে নিয়ে যেত, আজকের আওয়ামী লীগ একইভাবে সেই লুটের একটা আসর বসিয়েছে, একটা উৎসব সৃষ্টি করেছে। মির্জা ফখরুল বলেন, দুর্ভাগ্য যখন সাধারণ খেটে খাওয়া মানুষ চালের জন্য লাইনে দাঁড়িয়ে অজ্ঞান হয়ে যায়, যখন তারা খাবার খুঁজে বেড়াচ্ছে, চাল, ডাল, তেল, লবণ সহ নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম তাদের নাগালের বাইরে চলে গেছে, তখন প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির সঙ্গে হাওরে গিয়ে তেইশ পদের মাছ রান্না করে উৎসব করছেন। শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু মানুষের ভাগ্যের সঙ্গে পরিহাস। ভোটচোরদের ভোট পাহারা দেওয়ার দায়িত্ব দেওয়া যাবে না, বললেন আমির খসরু। ভোটচোরদের ভোট পাহারা দেওয়ার দায়িত্ব দেওয়া যাবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, আওয়ামী লীগ সরকার ভোট চুরি করে মানবাধিকার, আইনের শাসন ও গণতন্ত্র কেড়ে নিচ্ছে। এদের বিতাড়িত করলেই দেশ নিরাপদ। শুক্রবার খালেদা জিয়া সহ সকল নেতাকর্মীদের মুক্তির দাবিতে প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচিতে দেওয়া এক বক্তব্যে তিনি এসব কথা বলেন। আরও বলেন, যেখানে আইনের শাসন নেই সেখানে আইনের ব্যাখ্যা দিচ্ছে আওয়ামী লীগ নেতারা। খালেদা জিয়ার রাজনীতি ও নির্বাচনে অংশ নেওয়া নিয়ে ক্ষমতাসীন দলের নেতাদের বক্তব্য দেওয়া থেকে বিরত থাকতে এ সময় আহ্বান জানান আমির খসরু। বিএনপির জ্যেষ্ঠ নেতা বলেন, আন্দোলন ঘিরে কাউকে জেলে নিলে লাভ হবে না। এক এগারোতে হওয়া সব মামলার পাশাপাশি গত বারো বছরে গুম, খুন, দুর্নীতি মামলা হলে আওয়ামী লীগের কেউ নির্বাচনে অংশ নিতে পারবে না, জেলে যেতে হবে তাদের। আওয়ামী লীগ যখনই ক্ষমতায় আসেন ইতিহাসকে নিজেদের মতো করে রচনা করে, অভিযোগ নূরের। গণ অধিকার পরিষদের সদস্য সচিব নুরুল হক নূর বলেছেন, আওয়ামী লীগ যখনই ক্ষমতায় আসে তখনই ইতিহাসকে তারা নিজেদের মতো করে রচনা করে। তারা সাত মার্চের ভাষণকে জাতীয়ভাবে সম্প্রচার করে। একুশ ফেব্রুয়ারিতেও বঙ্গবন্ধু সাত মার্চের ভাষণ প্রচার করা হয়। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাব ঐতিহাসিক পতাকা উত্তোলন দিবস উপলক্ষে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি আয়োজিত এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। গণ অধিকার পরিষদের সদস্য সচিব বলেন, স্বাধীনতার আগে আসম রব স্বাধীন বাংলার পতাকা উত্তোলন করেছেন। তিন মার্চ শাহজাহান সিরাজ স্বাধীনতার ইশতেহার পাঠ করেছিলেন। পঁচিশ মার্চ স্বাধীনতার ঘোষণা করা হয়। সেগুলো প্রচার করা হয় না, কারণ তারা আওয়ামী লীগ করেন না। নূর বলেন, গত পঞ্চাশ বছর দেশের সম্পদ পাঁচ ভাগ মানুষের কাছে জিম্মি হয়ে পড়েছে। সাধারণ মানুষ পেট ভরে খেতে পারছেন না, অথচ প্রধানমন্ত্রী বিশ প্রকার মাছ দিয়ে দুপুরের খাবার খান। এটি নিপীড়িত মানুষের সঙ্গে রসিকতা ছাড়া আর কিছুই নয়। তিনি বলেন, এই আওয়ামী লীগ স্বাধীনতার পর ক্ষমতা এসেই বাকশাল কায়েম করেছিল। চারটি বাদে সকল গণমাধ্যম বন্ধ ঘোষণা করা হয়েছিল। আজ তারাই মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে, একের পর এক গণমাধ্যম বন্ধ করে দিচ্ছে। প্রতিবাদ করলেই মানুষকে তুলে নিয়ে নাশকতার মামলা দেওয়া হচ্ছে। ডাকসুর সাবেক এই ভিপি বলেন, আজ শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রী লাঞ্ছিত হচ্ছে, মেধাবী ছাত্রকে পিটিয়ে হত্যা করা হচ্ছে, হাজার হাজার কোটি টাকা পাচার হচ্ছে, ওষুধ সংকট, জনগণের নিরাপত্তা নেই, ভোটাধিকার নেই, গণতন্ত্র নেই। এ থেকে জাতিকে রক্ষা করা শুধুমাত্র রাজনীতিবিদদের নয়, সকলের। সকল বিরোধী দলসহ সর্বস্তরের মানুষকে গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে রাজপথে নামতে হবে। আজ পাবেন রায়ের অনুলিপি। দেশে ফেরার পর যে কারণে গ্রেপ্তার হতে পারেন সালাউদ্দিন। অনুপ্রবেশের দায়ে ভারতে আটক বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে গত মঙ্গলবার বেকসুর খালাস দিয়েছে শিলংয়ের আদালত। সেই রায়ের অনুলিপি আজ হাতে পাবেন। এরপরেই শুরু হবে দেশে ফেরার আনুষ্ঠানিক প্রক্রিয়া। সালাউদ্দিন আহমেদ জানান, আজ শুক্রবার রায়ের কপি পেতে পারি, সেটা আগে পাই, তারপর চিন্তা করব। এর আগে এ বিষয়ে আর কোনো কথা বলতে রাজি নই। এদিকে অনেকেই আশঙ্কা করছেন দেশে ফেরার পর তিনি গ্রেপ্তার হতে পারেন। তার বিরুদ্ধে পুরনো অন্তত পনেরোটি মামলা রয়েছে। সেসব মামলায় গ্রেপ্তারি পরোয়ানা থাকলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে হেফাজতে নেওয়ার সম্ভাবনা রয়েছে। পুলিশ সদর দপ্তর সূত্র জানিয়েছে, ভারতের আদালতের রায়ের কোনো পর্যবেক্ষণ রয়েছে কিনা সেটা দেখবে প্রশাসন। এছাড়া তার বিরুদ্ধে মামলা ও পরোয়ানা থাকলে সেই অনুযায়ী ব্যবস্থা নেবে পুলিশ। দুই হাজার পনেরো সালের মার্চে যখন সালাউদ্দিন আহমেদ নিখোঁজ হন, ওই সময় বিএনপি পুরোদমে আন্দোলনে, তখন দলের মুখপাত্রের ভূমিকা পালন করছিলেন তিনি। ওই সময় বিএনপির স্থায়ী কমিটির অধিকাংশ সদস্য, তৎকালীন ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ অনেক নেতা যখন গ্রেপ্তার হয়ে কারাগারে, তখন সালাউদ্দিন আহমেদ দলের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। দল ও পরিবারের পক্ষ থেকে অভিযোগ, দুই হাজার পনেরো সালের দশ মার্চ গভীর রাতে রাজধানীর উত্তরার তিন নম্বর সেক্টরের তেরো বাই বি নম্বর সড়কের ঊনপঞ্চাশ বি নম্বর বাড়ির দুই বি ফ্ল্যাট থেকে র্যাব ও আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয়ে সালাউদ্দিনকে তুলে নিয়ে যাওয়া হয়। এর দুই মাস পর পাশের দেশ ভারতে উদ্দেশ্যহীনভাবে ঘুরতে দেখা যায় তাকে। নিখোঁজের তেষট্টি দিন পর এগারো মে ভারতের মেঘালয়ে শিলংয়ের স্থানীয় পুলিশ সালাউদ্দিনকে উদ্ধারের পর সেখানকার একটি মানসিক হাসপাতালে ভর্তি করে। এরপর তিন দিন তাকে শিলং সিভিল হাসপাতালে ভর্তি করা হয়। বৈধ কাগজপত্র ছাড়া ভারতে প্রবেশের অভিযোগ ফরেনার্স অ্যাক্ট অনুযায়ী তাকে গ্রেপ্তার দেখায় মেঘালয় পুলিশ। একই বছরে বাইশ জুলাই ভারতের নিম্ন আদালতে আনুষ্ঠানিকভাবে তার বিরুদ্ধে অনুপ্রবেশের দায়ে অভিযোগ দায়ের করা হয়। প্রায় সাড়ে তিন বছর মামলার কার্যক্রম চলার পর দুই হাজার আঠারো সালের তেরো আগস্ট বিচারিক প্রক্রিয়া শেষ হয়। ওই বছরের ছাব্বিশ অক্টোবর আদালতের রায়ে অবৈধ অনুপ্রবেশের দায়ে করা মামলায় নির্দোষ হিসেবে রায় পান সালাউদ্দিন আহমেদ। পরে আবার সরকারের পক্ষে ওই রায়ের বিরুদ্ধে আপিল করা হয়।
ছাত্রলীগকে সামলাতে কঠোর হতে পারছে না আওয়ামী লীগ। ভ্রাতৃপ্রতিম সংগঠন ছাত্রলীগ নিয়ে উভয় সংকটে পড়েছে আওয়ামী লীগ। সংগঠনটির নেতাদের কর্মকাণ্ডে একদিকে বিব্রত ক্ষমতাসীন দলটি, অন্যদিকে বিরোধী দলের চলমান আন্দোলন ও জাতীয় সংসদ নির্বাচনের আগে ছাত্রলীগের ওপর বড় চাপ দিতেও চাইছে না। এই পরিস্থিতিতে বড় কোনো অঘটন ঘটলে তাৎক্ষণিক পদক্ষেপ নিয়ে সমালোচনা এড়ানোর চেষ্টা করছে। আওয়ামী লীগের টানা চোদ্দ বছরের শাসনের সময়টাতে ছাত্রলীগ একের পর এক অপরাধমূলক কর্মকাণ্ডের খবরের শিরোনাম হয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে সংগঠনটি যেসব কারণে আলোচনা এসেছে এর মধ্যে রয়েছে ছিনতাই, অপহরণ করে মুক্তিপণ আদায়, সাধারণ শিক্ষার্থীদের নির্যাতন, টেন্ডারবাজি, চাঁদাবাজি, যৌন হয়রানি। এ ধরনের নানা অভিযোগের পরও আওয়ামী লীগ নেতাদের অনেকে মনে করেন ছাত্রলীগের নেতিবাচক কিছু ঘটনা বেশি প্রচার পাচ্ছে। তবে দলটির কোনো কোনো নেতা মনে করছেন ছাত্রলীগ নেতাকর্মীদের অপরাধমূলক কর্মকাণ্ড আওয়ামী লীগকে এই সংকটে ফেলেছে। সর্বশেষ ইসলামী বিশ্ববিদ্যালয়ে ভর্তির কয়েকদিনের মাথায় ছাত্রলীগের একজন নেত্রী ও তার অনুসারীদের নিষ্ঠুরতার শিকার হন ফুলপরি খাতুন নামের এক সাধারণ শিক্ষার্থী। ঘটনাটি উচ্চ আদালত পর্যন্ত গড়ায়। গত মঙ্গলবার হাইকোর্ট ফুলপরি খাতুনকে নির্যাতনের ঘটনায় ইসলামী বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সহ সভাপতি সানজিদা চৌধুরী সহ পাঁচ ছাত্রীকে সব ধরনের শিক্ষা কার্যক্রম থেকে সাময়িকভাবে বহিষ্কার করতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছেন। এর বাইরে সাম্প্রতিক সময় চট্টগ্রাম মেডিকেল কলেজ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ইডেন মহিলা কলেজ, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অপরাধমূলক নানা কর্মকাণ্ডের কারণে সংবাদ মাধ্যমে শিরোনাম হয় ছাত্রলীগ। আওয়ামী লীগ ও ছাত্রলীগের নীতি নির্ধারণী সূত্র জানায়, ফুলপরি খাতুনকে নির্যাতনের ঘটনার পর আওয়ামী লীগ থেকে ছাত্রলীগের শীর্ষ নেতাদের কয়েকটি নির্দেশনা দেওয়া হয়েছে। নির্দেশনায় বলা হয়েছে, কোনো অভিযোগ উঠলে সঙ্গে সঙ্গে খোঁজ নিতে হবে এবং সত্যতা পেলে সাংগঠনিক ব্যবস্থা নিতে হবে। কোনোভাবেই অভিযুক্তের পক্ষে অবস্থান নেওয়া যাবে না। প্রয়োজনে আইনি ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে সহায়তা করতে হবে। এছাড়া নতুন কোনো শাখা বা ইউনিটের কমিটি গঠনের ক্ষেত্রে অধিকতর যাচাই বাছাই করতে হবে। নির্দিষ্ট নিয়মের শর্তে হলেও পদ্মা সেতুতে বাইক চলাচলের উন্মুক্তের দাবি বাইকারদের। নির্দিষ্ট নিয়মের শর্তে হলেও পদ্মা সেতু বাইক চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়ার দাবি জানিয়েছেন বাইকাররা। তাদের অভিযোগ, জনবিরোধী মোটরসাইকেল চলাচল নীতিমালার মাধ্যমে বাইকারদের গতি নয়, উন্নয়নের গতি রোধ করা হচ্ছে। শুক্রবার সকালে জাতীয় প্রেসক্লাবের সামনে আয়োজিত এক মানববন্ধন থেকে দাবি জানানো হয়। মানববন্ধনে বিভিন্ন বাইকার সংগঠনের প্রতিনিধিরা অংশ নেন। তারা জানান, বাইকারদের ওপর চাপিয়ে দেওয়া আইন শিথিল করতে হবে। জনবিরোধী মোটরসাইকেল চলাচল নীতিমালা প্রত্যাহারের দাবিও জানানো হয় মানববন্ধন থেকে। এ সময় বাইক বিরোধী নীতি প্রণয়নের চেষ্টা বন্ধের আহ্বান জানান বাইকাররা। বাইকাররা আরও বলেন, মহাসড়কে মোটরসাইকেল চলাচল বন্ধের সিদ্ধান্ত প্রত্যাহার করতে হবে। সড়কে মৃত্যুর জন্য বাইকার দায়ী নয়, গতি কিংবা সিসি নিয়ন্ত্রণ করে দুর্ঘটনা রোধ সম্ভব নয় বলেও মনে করেন মোটরসাইকেল চালকরা।